যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য এই মেসেজটা। এখন কিন্তু ফেসবুকে কাজ করা সহজ। যারা মনে করেন আমার ভিডিওতে কমেন্ট পড়ে না, আমার ভিডিওতে ভিউ হয় না, ভাই আমি বলি আপনি কন্টিনিউ কাজ করেন না। এখন কিন্তু যারা ফেসবুকে কাজ করে তাদেরকে নতুনভাবে বলতে হয় না আমার ভিডিওতে কমেন্ট করে যান, আমার এই ভিডিওটা ফেসবুক আপনার সামনে এনে দিয়েছে, একটা কমেন্ট করেন, যদি কমেন্ট না করে যান তাহলে আপনার ক্ষতি হবে, এই সমস্ত কথা কিন্তু এখন বলতে হয় না। কারণ যারা ফেসবুকে কাজ করে তারা সবাই জানে যে এখন মানুষের ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করতে হয়, আর কমেন্ট করলেই কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্টগুলো ঠিক থাকে। তার প্রমাণ দেখেন স্ক্রিনশটটা দেখছেন, এই যে আমি কিন্তু যারা আমার ভিডিওতে কমেন্ট করছে কতগুলো রিয়েক্ট, এই যে এই রিয়েক্টগুলো কিন্তু আপনার এঙ্গেজমেন্ট তৈরি হচ্ছে, ঠিক আছে? তো নতুনভাবে আর বলার দরকার নাই যে আমার এই ভিডিওটা আপনার সামনে ফেসবুক এনে দিয়েছে, অবশ্যই কমেন্ট করে যান, ঠিক আছে, আপনার পরিবারে যাব, এই সমস্ত কথা না বলে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেন। এমনিতেই আপনার ভিডিও যারাই দেখবে লাইক কমেন্ট করবেই, এটাই হান্ড্রেড পার্সেন্ট, এটাই বাস্তবতা। কারণ যারা আগে ফেসবুকে কাজ করছে তারা কিন্তু এত লাইক কমেন্ট পায় নাই। কেন পায় নাই জানেন? কারণ তারা শুরুতে অনেক কষ্ট করছে, তখন ফেসবুক এত জনপ্রিয় ছিল না আর এরকম সবাই ব্যবহার করতো না। এখন কিন্তু ফেসবুক সবাই ব্যবহার করে, এই বিষয়গুলো জানে যে অন্যজনের ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করতে হয়। তাই আপনাকে বলবো কমেন্ট নিয়ে টেনশন করবেন না, ভিউ নিয়ে টেনশন করবেন না। আপনার যদি কন্টেন্ট ভালো হয়, দেখা যাচ্ছে যে আপনি কোনো একটা মেসেজ সমাজের জন্য দিছেন, হান্ড্রেড পার্সেন্ট মানুষ দেখবে এবং এমন মেসেজ দিবেন যেন মানুষের উপকার হয়, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনার ভিডিও সবাই দেখবে। এবং আপনার কথায় যদি জাদু থাকে, আপনি যদি কথার মধ্যে জাদু আনতে পারেন, এমন একটা বিষয় নিয়ে কথা বলছেন, সেই বিষয়টা মানুষের ভালো লাগছে, অবশ্যই আপনাকে কমেন্ট না করে যাবে না। আর একটা কথা বলি যে আপনাকে যারা কমেন্ট করবে হান্ড্রেড পারসেন্ট সেই কমেন্টগুলো ধরে ধরে তাদের ভিডিওগুলোতে যাবেন, তাদের ভিডিওগুলো দেখবেন, তাদের ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আপনার কখনো ফলোয়ার নষ্ট হবে না। আমরা অনেক সময় করি কি, আমাদের ভিডিওতে কমেন্ট করে গেছে, সেই কমেন্টগুলো আমরা দেখিও না এবং তার ভিডিওতে আমরা যাই না। মানে এক কথায় আমরা কিন্তু তার সাথে সম্পর্কটা তৈরি করতে পারি না। কথাটা বোঝা গেছে? তাই বলবো আপনার সামনে ভিডিও যাক, আপনি কমেন্ট করেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার ভিডিওতে যারা কমেন্ট করছে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি তাদের ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে কখনোই আপনার ফলোয়ার নষ্ট হবে না। একটা কথা বলে দিলাম। আর যারা টেনশন করতেছেন যে আমার ভিডিওতে কমেন্ট পড়ে না, ভাইয়া আমি আপনাকে বলি, আপনার কথায় যদি জাদু থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কমেন্ট করতে বাধ্য, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট করবে। তাই বলবো যে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেন, ইনশাল্লাহ আপনাকে কমেন্ট করবে, ঠিক আছে? আমার ভিডিওটা লং হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না। তবে যাবার আগে একটা মেসেজ দিয়ে যাই, আপনারা যারা ফেসবুকে কাজ করেন, সিদ্ধান্ত নিছেন, আপনারা যদি রেগুলার কাজ না করেন তাহলে এই ফেসবুক থেকে কখনোই সফলতা পাবেন না, ঠিক আছে? রেগুলার বলতে কি, প্রতিদিন আপনার একটা সময় মতো ভিডিও আপলোড দেওয়া, সময় মতো পিকচার আপলোড দেওয়া, সময় মতো টেক্সট আপলোড দেওয়া, এই যে একটা নিয়ম, আপনি যদি দুই থেকে তিন মাস একটা কন্টিনিউ নিয়ম ধারাবাহিক চলতে থাকেন, অবশ্যই আপনার ভিডিও মানুষ দেখবে, অবশ্যই আপনার ভিডিওতে ভিউ হবে। আপনি আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছেন, দশ দিন খবর নাই, ভাই আপনাকে কিভাবে বুঝবে যে আপনি ফেসবুকে কাজ করেন? তাই বলবো যে ফেসবুকে কাজ করার জন্য আপনাকে নিয়মিত কাজ করতে হবে, এটাই হলো বাস্তবতা। কারণ যারা আজকে সফল হয়েছে তারা অনেক দিন, দীর্ঘদিন, দুই বছর তিন বছর কাজ করে করে কিন্তু আজকে একটা ভালো জায়গায় আসছে, ঠিক আছে? তাই আপনাকে অনুরোধ করব যে আপনি যদি কাজ করেন নিয়মিত কাজ করেন। কথায় কথায় অনেক কথা বলে ফেললাম, ফেসবুক থেকে সফলতা কারো আসবে কারো আসবে না, এটাই হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে? যদি আপনার কথায় জাদু থাকে অবশ্যই আপনার ভিডিও মানুষ দেখবে। আপনি যখন ভিডিও তৈরি করবেন, আপনি আপনার ব্রেনটে আগেই প্রস্তুত নিয়ে রাখেন যে আপনার ভিডিও যে আপনি তৈরি করবেন কি বিষয় নিয়ে, সেই বিষয়টার উপরে টার্গেট রেখে আপনি ভিডিও করবেন এবং ভিডিও আপলোড দিবেন। এবং আপনি আগে ভিডিওটা করে নিজেই আগে বারবার দেখবেন যে আসলে আমি সমাজের জন্য কতটুকু মেসেজ দিতে পারছি, আমার কথাগুলো ঠিক আছে কিনা, কোথাও ভুল আছে কিনা। যদি আপনার কথায় জাদু থাকে এবং ভিডিও শুরুতেই দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আপনার কথার মধ্যে একটা জাদু থাকতে হবে, যেন মানুষ আগ্রহ সহিত ওই ভিডিওটা দেখতে বাধ্য হয়, ঠিক আছে? আর আপনি যদি প্রথমেই শুরুতেই বলেন যে এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে গাছের মধ্যে ফুলটা, ফুলটা কেমন লাগতেছে গাইস, ফেসবুক বন্ধুরা অবশ্যই একটু বলে যাবেন, জানা যাবেন। এগুলো কোনো কন্টেন্ট না ভাই, এগুলো কোনো কন্টেন্ট না, বিশ্বাস করেন। অনেক ভাই বোনেরা আছে আমার, ঠিক আছে, বাজার থেকে মাছ আনছে, এই যে একটা মাছ, মাছটা আমার আনে দিল, মাছটা এখন কাটবো, হ্যাঁ মাছটা রান্না করব, কেমন হবে মাছটা, কি মাছ নাম বলে যান। আসলে যখন আপনি একটা মাছ দেখাবেন সেই মাছটাকে সবাই চিনে, আপনাকে বেকুব মনে করবে, যেটা তো পাঙ্গাস মাছ, এটা তো সবাই চিনে, এটা আবার কি মাছ বলে যাওয়ার কি আছে, তখন কিন্তু আপনার ভিডিওটাতে কমেন্ট করবে না। তাই বলবো যে আপনি সমাজকে কিছু মেসেজ দেন, অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবে। আর এইভাবে বলবেন না এই যে একটা ফুল, এটা পাতা, এটা কি গাছ বলেন তো, ঠিক আছে, কে কে বলতে পারেন, এই যে এগুলো কোনো কন্টেন্ট না। যাই হোক, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো, অপেক্ষায় থাকেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ প্রিয় বন্ধুরা, ফেসবুক <laughs> জিন্দাবাদ।